আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। গ্রামে যারা আমরা দেশি মুরগি পালন করি, কিভাবে দেশি মুরগি থেকে লাভ করবেন, যে কোনো মুরগি থেকে খাবার খরচ কমিয়ে আনতে পারলেই লাভ করা যাবে। সেই জন্য আমি আপনাদের একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, কিভাবে খাবার তৈরি করবেন। অবশ্যই যে আমাদের গ্রামে আশেপাশে সবার বাড়ির পাশেই যে ঘাস আসে, সেই ঘাসগুলো কুচি কুচি করে কুচিয়ে নেবেন। তারপর যে ভুসি আছে গমের, সেইগুলো দিয়ে নেবেন অল্প পরিমাণ, এবং ঘাস যা দেবেন সেই অনুযায়ী ভুসি দেবেন। তারপর দিয়ে দেবেন কিছু ধান, অবশ্যই ধান দিয়ে নেবেন। আর নেবেন কিছু বয় ফিড, যদি আপনি ব্রয়লার গোড়ার ফিডগুলো দিয়ে তারপর ভালো মতো মিক্স করে নেবেন। যে ঘাস আর এই যত খাবার যা দিছি সবগুলো ভালো মতো মিক্স করে নেবেন। অবশ্যই মিক্স না হলে মুরগি খেতে চাবে না নতুন নতুন ঘাস। আর ঘাসগুলো যত কুচি কুচি করে নিতে পারেন। আমার ভুসি কম হয়েছে তাই আবার ভুসি নিয়ে নিছি। অবশ্যই ভালো মতো মিক্স করবেন, যেন মিক্স না করলে মুরগি খাবে না। ও এখন মুরগিকে আমি দিব, দেখেন মুরগি কিভাবে খেতে আসে। অবশ্যই একশো পার্সেন্ট মুরগি সুন্দরভাবে খাবে। যত খাবার কম যাবে অত মুরগি থেকে লাভ বেশি করা যাবে। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।